হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে, ঠিক আছে? চলো
চলো এখন তোমরা আর মুভিটা নির্বাচনে যাই অনেকক্ষণ।
দেখো তারপরে আমরা কিন্তু আমি আর মেয়ে ওপরে চলে এসেছি, মেয়েকে পড়তে বসাবো। আর এদিকে চলো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, তো প্রদীপটা তো নেভানো হয়নি, দেখো প্রদীপ জ্বলছে। তো চলো প্রদীপটা এখন হাত দিয়ে মেয়েও দেখো নেভানোর চেষ্টা করেছে, দেখ নিভিয়ে দিলাম। আর এদিকে দেখো নাইট ল্যাম্পটাও নিভিয়ে দিলাম। হুম তো নিভিয়ে দিয়ে চলো এবার নিচে যাই। তারপরে দেখো বড় মাকেও তোমাদেরকে একটু দেখাই, কেন রোজই দেখাই, ভাল লাগে না নইলে। আর এদিকে দেখো বড় মাকেও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো চলো এই ঘরের লাইটটাও এখন নিভিয়ে দিই। হ্যাঁ ছটার দিকে তো সন্ধ্যা দিয়েছি তাই। তারপরে দেখো আজকে না সেরকম কিছু আমি রান্না করিনি, হ্যাঁ মানে আলু সেদ্ধ ভাত করেছিলাম, কেন শরীরটা খারাপ লাগছিলো। তা তোমাদের দাদাভাই আবার অফিস থেকে আসার সময় না একটু চাউমিন নিয়ে এসছে। আর এদিকে দেখো সাড়ে সাতটার সময় তোমাদের দাদাভাই অফিস থেকে এসছে, তো খিদেও পেয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে আজকে টিফিনে আমি মানে দুপুরে টিফিনে কিছুই করে দিতে পারিনি, তাই ভিডিও করিনি। তো কোনো রকম আলু সেদ্ধ ডাল সিদ্ধ ভাত খেয়ে আর কি ছিলাম। আর এদিকে দেখো আসার সময় বাজারও করে নিয়ে এসছে, কেন আমার কিছু বাজার দরকার ছিল। তো আমি কালকে বলেছিলাম আর কি হুম যে দুপুরবেলার দিকে যে আমার এরকম বাজার লাগবে। তো দেখো আমার মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি এনেছে, বিস্কুটের বিস্কুটও মানে শেষ হওয়ার মতে প্যাকেট আর নেই আমার, যে মানে দু তিন প্যাকেট করে তো আনে তো মাসে, তো সেগুলো শেষ হয়ে গেছে। আর এক প্যাকেট তেল এনেছে, তেলও আমার শেষ হয়ে গেছে। আর এনেছে মেয়ের জন্য, মেয়ের কমপ্লান, আমুল দুধ সব শেষ হয়ে গেছে, তার জন্য আজকে হরলিক্স নিয়ে এসছে, বললো চকলেট হরলিক্স। আর এদিকে দেখো গোটা জিরে, ঠিক আছে, এইগুলোই আর কি এনেছে। আর তারপরে দেখো মুদিখানা কি কি এনেছে দেখো, মেয়ে তুলতে যাচ্ছিলো, তা আমি বললাম রাখ পরে আমি তুলে রাখবো, কেন তুই ও পারবে না, বাচ্চা মানুষ কোথায় কি রাখবে না রাখবে পড়ে যেতে পারে, তার জন্যই আমি বললাম তুই রেখে দে আমি তুলে দেবো। তা যাই হোক তারপরে চলো এই মানে এই মুদিখানা এনেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খাওয়ার জন্য এনেছে আবার একটা মানে লট চমচম না কি জানি না মিষ্টি, হ্যাঁ লম্বা লম্বা ধরনের কাল ওই মিষ্টি। আর একটা স্প্রাইট এনেছে, আম এনেছে, আর আলু। সবজি ছিল না ঘরে, তো সবজি আসার সময় বাজার থেকে নিয়ে এসছে, মানে অফিস থেকে আসার পথে না বাজার বাজার আছে আমাদের এখানে, রাতের দিকে সবজি বাজারটা বসে, তো মাছ বসে না, নইলে মাছও কিনে আনতো, সবজিটাই শুধু বসে। তো দেখো আমি একটুখানি ওই যে গরম, আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো বলেছিলাম যে একটু আম এনো তো, একটুখানি আম ডাল খাবো বা আমের ঝোল খাবো তাই। তো চলো এই দেখো সবজি কী কী এনেছে সেটাই তোমাদেরকে একবার দেখাই। আর এদিকে মেয়ে দেখো ফ্রিজ থেকে বের করে হ্যাঁ বাস্কেটটা এনে দিয়েছে। তো চলো এর মধ্যে এখন সবজিগুলো তুলে রাখি, হ্যাঁ তুলে তারপর তোমাদের দাদাভাইকে আর কি খাবার আর কি দিই। চাউমিনটা আগে খেয়ে নিলাম আমরা, খেয়ে তারপরে আমি এগুলো সবজিগুলো আর কি ঢালছি আর কি, ঠিক আছে। তো চলো ঢেলে এগুলো তুলে রাখি। আলু, ঢ্যাঁড়স, উচ্ছে, পেঁয়াজ এই এনেছে, আর কাঁচা আম, ঠিক আছে। তো ঢ্যাঁড়স আলু নয় ভাজা করে একদিন খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আর বেশি সবজি আনছি না কেন, আগে না খুব সবজি নষ্ট হতো, তো তার জন্যই এখন অল্প পরিমাণ করে আনা হচ্ছে। যদি লাগে তখন আবার আনিয়ে নিই, তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দেয়, বা এখান থেকে কেউ যদি যায় তখন তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়, ঠিক আছে। আর ঢ্যাঁড়স দেখো একটু বেশি করেই এনেছে, মনে হয় এক কিলো মনে হয় নিয়ে এসছে, জানি না ঠিক সঠিক কতটা কী এনেছে। যাই হোক চলো ঢ্যাঁড়সগুলো এখন সব তুলে রাখি। মেয়েও হাতে হাতে আমাকে হেল্প করে দিতে যাচ্ছিলো, আমি বারণ করছিলাম যে বাইরের জিনিস তো সবজি, তো তুই আবার ওই হাতেই হয়তো মুখে টুখে দিবি, হ্যাঁ তো কত নোংরা থাকে। তা যাই হোক, তা বললাম যে তুই ধরিস না, তাও ধরছে। আর এদিকে দেখো তিনটে আম এনেছে, তো তিনটে আমি তুলে রাখলাম। আর এদিকে চলো মিষ্টিটাও বের করে দিই, আর মুদিখানাগুলোও তুলে ফেলি, আর সবজির বাস্কেটটাও ভরে দিই। তারপরে দেখো মিষ্টিটাকে হাত টাত ধুয়ে নিয়ে ভালো করে তারপরে মিষ্টি চলো ঢালি। আর তোমাদের দাদাভাই বললো একটু বাদে আমাকে মিষ্টিটা আর কি দিও খাবো। তারপরে চলো মেয়েকেও একটা দিয়ে দেবো তাহলে, হুম, আর আমার জন্য একটা, তিনজনে তিনটেই আর কি এনেছে, বেশি আনেনি। তো দেখো কত বড় বড় সাইজের, হ্যাঁ এর থেকেও বড় বড় সাইজের বলে পাওয়া যায়, তোমাদের দাদাভাই আর কি বললো আমাদের এখানে। তো এই সাইজটাই আর কি এনেছে। আর স্প্রাইটও এনেছে, স্প্রাইটটা পরে খাওয়া যাবে। তো আমি চলো তোমাদের দাদাভাইকে এখন দিয়ে আসি। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই বললো আমাকে এখনই দিয়ে দাও। আর ও আবার এসে অফিস থেকে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে খাবার খেয়ে চাউমিনটা খেয়ে তারপরে বললো আমাকে দাও, আমি খেয়ে নিয়ে একটু কাজ করতে বসেছি। আর এদিকে দেখো মেয়েও কিন্তু খাচ্ছে মিষ্টিটা। মেয়ে মেয়ে দেখো মাথা নাড়াচ্ছে কেমন করে, বললো খুব টেস্টি হয়েছে মা, হুম খুব মানে হয়েছে। আরও মিষ্টি খেতে ভালোই বাসে, ওর বাবার মতনই হয়েছে। ওর বাবা, আম্মা, ওর দাদু, ওর দাদা, তারপরে ওর জেঠু সব মিষ্টি খেতে ভালোবাসে। এই বাড়িতে মিষ্টির পোকা সব। আর মেয়ে দেখো কেমন করছে, মাথা নাড়িয়ে নাড়িয়ে ইয়ে করছে তোমাদেরকে। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক।